সম্মানিত সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলুন আজকে আমরা javascript মাধ্যমে এই যে প্রোফাইল ইমেজের উপর ক্লিক করলে সাথে সাথে একটা পপ আপ কার্ড ডিজাইন হয়ে যাচ্ছে, হ্যাঁ, প্রোফাইলের যে ইনফরমেশন আকারে। তো এই বিষয়টা কিভাবে আমরা javascript মাধ্যমে শিখতে পারি সেটাই কিন্তু আজকে ক্লাসে আমরা দেখব। এই লজিকটা এই ইউএল কন্টেইনার মানে এখানে যে কিছু লিস্ট আইটেম রয়েছে, তো এখানেও কিন্তু আপনারা চাইলে অ্যাপ্লাই করতে পারেন, বিভিন্ন স্থানেই কিন্তু একই লজিক, তো আপনারা কিন্তু অ্যাপ্লাই করতে পারেন, তাই না? এখন একদম সহজ লজিক, হ্যাঁ, এখানে ব্যাপারটা হচ্ছে একদমই সহজ। আমরা যা javascript মাধ্যমে বলে দিব যে ইমেজের উপর ক্লিক করলে একটা পপ আপ কার্ড ডিজাইন হয়ে যাবে, এই তো। তো আমরা একটা হেডার কন্টেইনার নিব স্ট্রাকচারের ক্ষেত্রে। হেডার কন্টেইনারের মধ্যে ইমেজ থাকবে, হ্যাঁ, ইউএল ট্যাগের মধ্যে কিছু লিস্ট আইটেম থাকবে আর ইমেজটা থাকবে। এটা হচ্ছে আমাদের মূল স্ট্রাকচার। তারপরে আমরা ইমেজের পরে আমরা কিন্তু এই যে বক্সটা দেখতে পাচ্ছি এই বক্সটাকেও কিন্তু ডিজাইন করে ফেলবো। তাহলে চলুন বেশি কথা না বলে আমরা কিন্তু আমাদের কোড এডিটরে চলে আসলাম। এই হচ্ছে আমাদের html file, boiler code দেওয়া আছে, যেহেতু আমাদের আইকন ব্যবহার করতে হবে এই জন্য ফন্ট অসামের যে সিরিয়াল লিঙ্ক সেটা কিন্তু রয়েছে। আচ্ছা, css এর মধ্যে দেখতে পাচ্ছেন কিছু বয়লার কোড, আর javascript এখন এমটি। আচ্ছা, তাহলে আমরা বডি ট্যাগের মধ্যে কি করব, একটা ন্যাব বার নেই, যেহেতু আমরা বডির মধ্যে একটা হেডার কন্টেইনার নিলাম বা হেডার হিসাবেও কিন্তু নিতে পারি চাইলে। আমরা সহজভাবে একটা ন্যাব বার নেই। এই হচ্ছে ন্যাভ। এই ন্যাভের মধ্যে প্রথমে কি থাকবে, একটা ইমেজ থাকবে। তাহলে আমরা ইমেজটা নিয়ে নেই। বাই the way, এখানে কিন্তু যেই কয়েকটা ইমেজ আমার লাগবে সেগুলো কিন্তু আসলে আমি আগে থেকে কালেক্ট করে রেখেছি, আপনারা চাইলে এই ইমেজগুলো ডাউনলোড করে প্র্যাকটিস করতে পারেন। আচ্ছা, এখন কথা হচ্ছে ইমেজের সোর্সটা বলে দিব। এটা হচ্ছে লোগোর জন্য, এ হচ্ছে লোগোর জন্য ইমেজের সোর্সটা বলে দিলাম। এখন চাইলে একটা ক্লাস নেম এখানে অ্যাড করতে পারি, ক্লাস নেমের নাম দিতে পারি যে এটা হচ্ছে লোগো। আচ্ছা, তাহলে ইমেজের কাজ শেষ। এখন আমাদের ইউএল কন্টেইনার লাগবে, তাহলে এ হচ্ছে ইউএল কন্টেইনার, এর মধ্যে কিছু লিস্ট আইটেম আমরা যুক্ত করতে পারি। একদমই সহজ, আশা করি এতটুকু বিষয় আমি যদি একটু একটু করে স্কিপ করে যাই আপনাদের বুঝতে অসুবিধা হবে না। এই হচ্ছে ইউএল কন্টেইনার, এর মধ্যে কিছু লিস্ট আইটেম হ্যাঁ যোগ করে দিচ্ছি। এই হচ্ছে কিছু লিস্ট আইটেম। এখন আমরা লাইভ সার্ভারের মাধ্যমে আমরা একপাশে আমাদের সাইটটাকে দেখলে হযবরল দেখতে পারবো, কেননা ইমেজের সাইজ কিন্তু অনেক বড়। তো তারপরেও দেখিয়ে দিচ্ছি, এই হচ্ছে আমাদের লাইভ সার্ভার। এখানে লোগোর যে সাইজ অনেক বড়, কিন্তু লিস্ট আইটেম কিন্তু আমরা দেখতে পাচ্ছি হোম, ফিচার, অ্যাবাউট, কন্ট্যাক্ট। আচ্ছা, এটাকে একপাশে আনি যাতে কোডটা দেখতে আমাদের সুবিধা হয়। আচ্ছা, এটা এইভাবে থাকবে। এখন আমরা হ্যাঁ এখানে ইউএল কন্টেইনারের পরে আরো একটা ইমেজ কন্টেইন মানে ইমেজ ট্যাগ নিব। কেন? ইমেজের মধ্যে আমরা যেই ইউজার পিক, ইউজারের জন্য যে পিকচারটা সেটা কিন্তু সোর্স আকারে উল্লেখ করে দিব। তাহলে এটা হচ্ছে ইউজার ডট জেপিজি, তাহলে ইউজারের যে ছবিটা, হ্যাঁ পিকচারটা সেটা কিন্তু চলে আসলো। হ্যাঁ, এটার সাইজ তো অনেক বড়, এই জন্য কিন্তু আসলে দেখতেই পাচ্ছেন হযবরল দেখাচ্ছে। আচ্ছা, এইদিকে আমরা এক এক করে করব, আগে স্ট্রাকচারটা করে নিই। এতটুকু স্ট্রাকচার আশা করি বুঝতে পেরেছেন। এখন ইমেজের উপর কিন্তু ক্লিক হবে, তাই না? একটা ক্লাস নেম দেই আগে, এটা একটা ক্লাস নেম দিলাম। এখন এই ইউজার মানে এই ইমেজের উপর ক্লিক হবে, তাই না? তাহলে এটার উপর যদি ক্লিক ফাংশন আমরা যদি মানে উল্লেখ করতে চাই, তাহলে এখানেই আমরা বলতে পারি যে অন ক্লিক, হ্যাঁ অন ক্লিক। তাহলে এটা ক্লিক হলে আমরা কি চাই সেটার একটা ফাংশন কিন্তু আমরা এখানে উল্লেখ করব। তাহলে অন ক্লিক, যদি ক্লিক হয় একটা ফাংশন কিন্তু আমরা চালাবো। তাহলে ফাংশনের নামটা আপাতত বলে দেই যে টগল মেনু, এভাবে নিচ্ছি আর কি। আচ্ছা, এই ফাংশনটা কিন্তু রান হবে, মানে কল হবে যদি আমরা এই ইমেজের উপর ক্লিক করি। আচ্ছা, তাহলে এতটুকু বিষয় আশা করি বুঝতে পেরেছেন। এখন আমরা css ফাইল দিয়ে এই পুরো বিষয়টাকে সুন্দর করে আগে ডিজাইনটা করে ফেলবো। তাহলে চলুন আমরা বডির পরে আগে লোগোকে ধরি। আমরা ক্লাস নেম নিয়েছিলাম লোগো, তাহলে এই লোগোকে ধরলাম। এখন আমরা বলতে পারি যে এটা তোমার উইথ থাকবে একশো তিরিশ পিক্সেল উইথ দিয়ে দেখি, একশো তিরিশ পিক্সেল উইথ বললাম। কার্সর যদি নিয়ে আসা হয় তাহলে যেন পয়েন্টার থাকে। তাহলে এখন দেখি কি অবস্থা। হ্যাঁ, আমরা এখন টপের দিকে দেখি, এটা এদিকে নিয়ে আসতে হবে কার্সর। আচ্ছা, এই তো আমাদের কিন্তু লোগোর কাজটা শেষ। এখন আমরা লোগোর পরে হ্যাঁ আমাদের যে ইউজার পিক তাকে আমরা ধরি। তাহলে এই ক্লাস নেমটা আমরা এখান থেকে কপি করি, ইউজার পিক। হ্যাঁ, এখন এটার হাইট উইথ আমরা কমিয়ে দিব। আচ্ছা, এই ইমেজের হাইটটা আগে আমরা কন্ট্রোল করি, থার্টি পিক্সেল হাইট দিলাম, উইথ সেই সেম দিব থার্টি পিক্সেল, কেননা আমরা হাইট উইথ সেম দিলেই কেবল বৃত্তের শেপ দিতে পারবো। এখন আরও একটা প্রপার্টি আমরা উল্লেখ করব যদি হাইট উইথ কন্ট্রোল করি, সেটা হচ্ছে অবজেক্ট ফিট কাভার, কেননা ইমেজের যে সাইজটা সেটা যেন সুন্দর লাগে এই জন্য। এখন আমরা বর্ডার রেডিয়াস বলবো, বর্ডার রেডিয়াস ফিফটি পার্সেন্ট, তাহলে বৃত্তের শেপ হবে। সেই সাথে ইমেজের উপর যদি কার্সর নিয়ে যাওয়া হয় তাহলে কার্সর থাকবে পয়েন্টার। আচ্ছা, এই ডিজাইনটা কিন্তু আপাতত আমাদের এইভাবেই থাকবে। এখন আমরা এই তিনটা কন্টেইনারকে ন্যাপবারের তিন দিকে অ্যালাইন করতে চাই, হ্যাঁ এক সারিতে নিয়ে আসতে চাই। তাহলে আমরা ন্যাপবারকে ধরতে পারি কিনা? অবশ্যই। তাহলে তাকে বলে দিব যে তোমার ডিসপ্লে হয়ে যাও flex box, align item center, সেই সাথে জাস্টিফাই কন্টেন্ট স্পেস বিটুইন হতে হতে হবে, মানে তিনটা তিন দিকে যেন অ্যালাইন হয়, এই জন্য স্পেস বিটুইন বললাম। এটা জাস্টিফাই কন্টেন্ট, তাই না? আমরা এখানে রিফ্রেশ দেই, এটা তো রিফ্রেশ হচ্ছে। আচ্ছা, এটা তিন দিকে অ্যালাইন হয়ে গেল। এখন আমরা প্যাডিং বলতে পারি, মানে আমি টপ বটম প্যাডিং চাই না, আমি চাই কি লেফট এবং রাইট প্যাডিং থাকবে। এই জন্য আমি এখানে লেফট রাইট প্যাডিং দিতে চাই। তাহলে প্যাডিং বলতে প্যাডিং বলতে পারি যে টপ বটম জিরো থাকো সমস্যা নেই, কিন্তু লেফট রাইট হয়ে যাও এইটটি পিক্সেল, এইটটি পিক্সেল আমি প্যাডিং বলে দিলাম। আচ্ছা, তাহলে এই ডিজাইনটা কিন্তু এইভাবে আছে। এখন কথা হচ্ছে কি যে এই যে ইউএল কন্টেইনার, এখন আমরা চাইলে ইউএল কন্টেইনারকে ধরে এটার কাজ করব। তার আগে আরেকটা কথা বলি যে আমরা ন্যাপবারের ব্যাকগ্রাউন্ড কালার উল্লেখ করতে পারি। তাহলে ব্যাকগ্রাউন্ড কালার যে কোনো একটা কালার, এখানে ব্লু কালার নিয়ে কালারটা একটু ঘুরিয়ে দিব। এটা মনে হয় লাইট কালার থাকলে মনে হয় বেশি ভালো লাগবে, আমি একেবারে লাইট কালার রাখি।
আচ্ছা থাকুক। এখন কথা হচ্ছে যে এই যে ইউএল, হ্যাঁ এই ইউএল কন্টেইনারকে ধরে এখন কাজ করব। তার আগে এখানে পজিশনটা বলতে পারি যে পজিশন থাকবে রিলেটিভ। কেন পজিশন রিলেটিভ বলছি? আচ্ছা এটা আগে দেই, পজিশন থাকবে রিলেটিভ কেন? যে আমরা এই যে ন্যাপ কন্টেইনারকে বলে দিলাম যে তোমার পজিশন থাকবে রিলেটিভ, আর সেই সাথে এখানে যে পপ আপ কার্ডটা থাকবে সেই কার্ডকে বলে দিব তোমার পজিশন থাকবে অ্যাবসোলুট। তখন তাকে আমরা বলবো যে তুমি তোমার প্যারেন্ট অনুযায়ী মানে ন্যাপবার অনুযায়ী, হ্যাঁ রাইটের এত পিক্সেল এইদিকে আসো, টপের এত পিক্সেল এইদিকে এসে এখানে অ্যালাইন হয়ে যাও। তখন কিন্তু আমরা মানে তাকে তার প্যারেন্ট অনুযায়ী কিন্তু মুভমেন্ট করাতে পারবো। আচ্ছা এখন আমাদের কাজ হচ্ছে ন্যাবের মধ্যে, হ্যাঁ তাহলে ন্যাববারের মধ্যে ইউএল কন্টেইনার আছে, তাহলে ইউএল কে ধরে আমরা এখানে বলে দিই যে তোমার উইথ থাকবে হান্ড্রেড পার্সেন্ট উইথ বলি, যে প্যারেন্ট অনুযায়ী হান্ড্রেড পার্সেন্ট উইথ থাকো। সেই সাথে টেক্সট অ্যালাইন যদি মানে আমরা টেক্সট অ্যালাইনটাকে রাইট থেকে করতে চাই তাহলে টেক্সট অ্যালাইন রাইট থেকে, এই হচ্ছে টেক্সট অ্যালাইন কিন্তু চলে গেল রাইটের দিকে। আচ্ছা এতটুকু কাজ আমাদের শেষ। এখন আমাদের এলআই কে ধরে কাজ করতে হবে। ইউএল এর মধ্যে কি আছে, এলআই মানে ট্যাগ রয়েছে, আমরা তাহলে এলআই ট্যাগকে ধরে এই এলআই ট্যাগের কাজ করব, ডিসপ্লে ইনলাইন ব্লক রাখবো। হ্যাঁ লক্ষ্য করুন ডিসপ্লে কি বলবো, ইনলাইন ব্লক। ওকে কেন বললাম এখন বুঝতে পারবেন। এই হচ্ছে ডিসপ্লে ইনলাইন ব্লক। আচ্ছা আমরা চাইলে এখন এটার যে লিস্ট স্টাইল আছে সেটা কিন্তু আমরা নান চাই, লিস্ট স্টাইল সেটা আমরা চাই না। মার্জিন বলে দিতে পারি যে মার্জিন থাকো, হ্যাঁ মার্জিন থাকো top bottom ten pixel, left right আমরা এখানে টোয়েন্টি পিক্সেল উল্লেখ করতে পারি, টোয়েন্টি পিক্সেল। এই মার্জিন প্যাডিং এগুলো আশা করি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হচ্ছে না। এখন আন্ডারলাইন চলে আসে, হ্যাঁ কালার পরিবর্তন করে দেওয়ার বিষয়টা এটা আমরা করতে পারি কিনা, অবশ্যই পারি। তাহলে এলআই ট্যাগকে ধরে আমরা এখানে বলে দেই যে এলআই তোমার মধ্যে অ্যাঙ্কর ট্যাগ রয়েছে, এই অ্যাঙ্কর ট্যাগকে কি করো, টেক্সট ডেকোরেশন, হ্যাঁ টেক্সট ডেকোরেশন নান করে দাও। তাহলে আমরা টেক্সট ডেকোরেশনটা চাই না। সেই সাথে কালার যদি পরিবর্তন করতে চাই তাহলে আমরা এখানে কালারটা পরিবর্তন করে দিই, টেক্সটের যে কালারটা আমরা যে কোনো কালার কিন্তু এখানে উল্লেখ করতে পারি। যেমন ধরুন এই কালারটাই চাই, এই তো এটা কিন্তু চলে আসে, কিন্তু ডার্ক কালার লাগবে, তাহলে আমরা এখানে ডার্ক কালার, হ্যাঁ এটাকে একটু ঘুরিয়ে দিই, এই হচ্ছে ডার্ক কালার চলে আসবে। আচ্ছা তাহলে এই ডিজাইনটা এইভাবে আছে, কিন্তু এখানে আমরা একটু মার্জিন বলে দিতে চাই কাকে, ইউএল কন্টেইনার মানে এর মধ্যে কোথায় থেকে, রাইট থেকে, মার্জিন রাইট থেকে যদি আমরা একটু মার্জিন দেই তাহলে ইউএল কন্টেইনার তোমার মার্জিন রাইট থেকে থাকবে, তাহলে মার্জিন রাইট থার্টি পিক্সেল দিয়ে দেখি থার্টি পিক্সেল হয় কিনা, যদি কম হয়, হ্যাঁ মনে হয় ঠিকঠাক আছে। তাহলে আমাদের এতটুকু ডিজাইন কিন্তু কমপ্লিট। এখন আসুন আমরা, হ্যাঁ এখন আবার আমরা html ফাইলে চলে যাব, সেই সাথে আমরা পপ আপ যে কার্ড, এই কার্ডকে কিন্তু ডিজাইন করে ফেলবো। তাহলে আমরা আবার html ফাইলে চলে আসলাম। এখন এই ইমেজ যেখানে শেষ ঠিক তার নিচে ন্যাপ বারের মধ্যেই কিন্তু এই স্ট্রাকচার করতে হবে। আচ্ছা এবার তাহলে আমরা পপ আপের জন্য একটা কন্টেইনার নিয়ে ফেলি, যার নাম দিলাম হ্যাঁ ইউজার র্যাপ কার্ড। ওকে এটার একটা আইডি নিয়ে নেই, তাহলে যেহেতু আমরা সিলেক্ট করবো এটাকে, আইডির নাম দিলাম যে পপ আপ। ওকে এখন এটার মধ্যে আমরা হ্যাঁ আরো একটা কন্টেইনার নেই সাব মেনু হিসাবে, তাহলে এ হচ্ছে সাব মেনু। এখন এটার মধ্যে আমরা ইউজারের ইনফরমেশন রাখবো, এই জন্য আরো একটা কন্টেইনার নেই, নাম দিলাম ইউজার ইনফো। ওকে, এটার মধ্যে ইমেজ নিব, প্রথমেই সোর্সটা বলতে হবে যে ইউজার ডট জেপিজি। আচ্ছা, এখন নামটা উল্লেখ করতে হবে। আমরা এখন এইচ ফোর যেই ট্যাগটা, হ্যাঁ এটা কিন্তু আমরা মানে যে নামটা সেটাও কিন্তু এখানে উল্লেখ করে দিলাম। এখন আমাদের সাইটের যে অবস্থা, আগে আমাদের ইমেজটাকেই ঠিক করতে হবে। ইমেজের সাইজ তো অনেক বড়, তাই না? তাহলে ইউজার ইনফোর মধ্যে লক্ষ্য করুন, ইউজার ইনফোর মধ্যে ইমেজ আছে, তাই না? তাহলে এটাকে আমরা ধরবো css এর মাধ্যমে ডিজাইনটা আগে করে ফেলি। এখানে চাইলে আমরা চাইলে কমেন্ট করতে পারতাম, সমস্যা ছিল না। আচ্ছা থাকুক। এখন আমরা কি করব, আমরা ইউজার ইনফোর মধ্যে কি আছো, ইমেজ আছো, তার হাইট উইথ কমিয়ে দিব। প্রথমেই আমরা উইথ বলে দিই যে তোমার উইথ থাকবে টোয়েন্টি পিক্সেল, হাইট তাই দিব, হাইট দিব twenty pixel, height width same. এখন বর্ডার রেডিয়াস দিতে চাই, তাহলে বর্ডার রেডিয়াস ফিফটি পার্সেন্ট আমরা বলে দিলাম। দেখা যাচ্ছে না, তাই না? এটাকে এক পাশে আনি, এটাকে এই পাশে আনি। ওকে, আচ্ছা এখন বোঝা যাচ্ছে। আচ্ছা, তাহলে বর্ডার রেডিয়াস বলে দিলাম। সেই সাথে আমরা এটার যে অবজেক্ট ফিট সেটা কিন্তু কাভার রাখতে পারি, অবজেক্ট ফিট কাভার। ওকে, তাহলে এই ডিজাইনটা এইভাবে আছে। এটা হচ্ছে আমাদের মেইন যেই টগল যেই প্রোফাইল সেটা, আর এটা হচ্ছে আমাদের পপ আপের জন্য যেই কার্ডের ইমেজটা সেটা। আচ্ছা, তাহলে আমরা এতটুকু বিষয় আশা করি বুঝতে পেরেছি আমরা। এখন এই যে এখানে আমরা আরো একটা ট্যাগ নিব, সেটা হচ্ছে আমরা এখানে আরো একটা ট্যাগ নেই, সেটা হচ্ছে এইচ এইচ আর ট্যাগ। এটা আমাদের লাইন ব্রেক দিবে। হ্যাঁ, আচ্ছা এখন এটাকেও চাইলে আমরা ডিজাইন করে ফেলতে পারি। তাহলে চলুন আমরা এখানে এইচ আর ট্যাগকে ডিজাইন করে ফেলি। এ হচ্ছে এইচ আর ট্যাগ, তাকে বলে দিব যে তুমি মার্জিন হও, টপ বটম মার্জিন চাই, তাহলে মার্জিন হও টপ বটম টেন পিক্সেল দিই, ten pixel, left right zero. Okay, left right zero, এটা এখানে এইভাবে আছে। আচ্ছা থাকবে। আমরা আগে এটাকে স্ট্রাকচার করি, তারপরে আমরা এখানে চলে আসব। আগে আমরা স্ট্রাকচারটা করে নিই। আচ্ছা, তাহলে আমাদের এখানে কিছু অ্যাঙ্কর ট্যাগ লাগবে। ওকে, তাহলে কিছু অ্যাঙ্কর ট্যাগ আমরা এখানে উল্লেখ করে ফেলি। এই হচ্ছে অ্যাঙ্কর ট্যাগ। আমরা এখানে যে লিঙ্কটা আপাতত রাখতে চাচ্ছি না। এখন আমরা এখানে একটা ক্লাস নেম উল্লেখ করি যাতে আমাদের কাজ করতে সুবিধা হয়। তাহলে আমরা এখানে একটা ক্লাস নেম নেই, ক্লাস নেমের নাম দিতে পারি সাব মেনু লিঙ্ক বা সাব লিঙ্ক, এভাবে নেই, সাব লিঙ্ক। আচ্ছা, এটা থাকবে। এখন এর মধ্যে আমরা প্রথমেই কি লাগবে, আমাদের একটা কন্টেইনার নেই যার নাম দিতে পারি ফার্স্ট আইকন। ওকে, মানে আইকনের জন্য এই যে এখানে লক্ষ্য করুন, আমরা আবার চলে যাই, এখানে এই হচ্ছে ফার্স্ট আইকন, এই যে এখানে আইকনগুলো, তাই না? তারপরে আমরা একটা স্প্যান ট্যাগ নিতে পারি। স্প্যান ট্যাগের মধ্যে আমরা এই যে নামটা, হ্যাঁ স্প্যান না নিয়ে পি ট্যাগ যেটাই নেই, এই যে এডিট প্রোফাইল, সেটিংস, প্রাইভেসি, এগুলোর জন্য একটা ট্যাগ নিব। আর এখানে রাইট আইকনটা মানে আরো একটা আইকন নিব। আশা করি বুঝতে পেরেছেন। তাহলে চলুন আমরা এখন কি করব, এখানে ক্লাস নেমটা নিতে পারি যে first icon, F I R S T, first icon. Okay, এই ফার্স্ট আইকনের মধ্যে আমরা আইকনটা উল্লেখ করব। আমি ফন্ট অসাম থেকে আইকন কপি করে এনে এখানে জাস্ট উল্লেখ করতে পারি। তাহলে চলুন আমরা এখানে হ্যাঁ ফন্ট অসামে না গিয়ে আমি একটু শর্টকাট করছি, আশা করি আপনাদের বুঝতে অসুবিধা হবে না। এই ফার্স্ট আইকনের মধ্যে জাস্ট আইকনটা উল্লেখ করে দিলাম, এই তো। তাহলে চলে আসলো আইকনটা, চলে আসলো, এই হচ্ছে ইউজার আইকন, তাই না? তারপরে আমরা একটা স্প্যান ট্যাগ নিতে পারি অথবা পি ট্যাগ নিতে পারি। এই পি ট্যাগের মধ্যে আমরা এখানে বলতে পারি যে এডিট প্রোফাইল, তাই না? এ হচ্ছে এডিট প্রোফাইল। আচ্ছা, এখন তারপরে আমাদের অ্যারো যেই আইকনটা সেই আইকনটা লাগবে। তাহলে পি ট্যাগ যেখানে শেষ ঠিক তারপরে আমরা অ্যারো যে আইকনটা সেই আইকনটাকে এখানে উল্লেখ করে দিলাম। এই তো, তাহলে এতটুকু বিষয় আশা করি বুঝতে পেরেছেন যে প্রথমে কি থাকবে, আইকন মানে ইউজার আইকন। হ্যাঁ, ইউজার আইকন থাক, এখানে তো ইউজার আইকন নিলাম, কিন্তু তারপরে আবার কি সেটিংস আইকন, হ্যাঁ এখানে হেল্পের জন্য যেই হেডসেট আইকন, তারপরে লগ আউটের জন্য এই আইকনটা। তো এইভাবে প্রথমে আইকন থাকবে একটা কন্টেইনারের মধ্যে, তারপরে আমরা পি ট্যাগ নিব বা স্প্যান ট্যাগ নিতে পারি, তারপরে আমরা এখানে অ্যারো আইকন নিব। তাহলে এতটুকু বিষয় আমি যদি একটু স্কিপ করে যাই আশা করি আপনাদের বুঝতে কোনো রকমের কোনো অসুবিধা হবে না। যাই হোক, আমরা এখানে নতুনভাবে একটু স্কিপ করে যাচ্ছি। তাহলে এ হচ্ছে ইউজার আইকন, এ হচ্ছে সেটিংস আইকন, হ্যাঁ এই তো আমাদের সবকিছু চলে আসে, তাই না? এখন চলুন এটাকে আমরা এখন ডিজাইন করে ফেলি। হ্যাঁ, যদি কোডটুকু না বুঝেন, html তো বুঝতেই হবে, javascript শিখছি, সুতরাং html না বুঝলে তো হবে না। তাহলে চলুন আমরা এখন হ্যাঁ ইউজার র্যাপ কার্ড, আমরা এই কার্ডের ডিজাইনটা করে ফেলি। আমরা এই পুরো কার্ডের ডিজাইনটা আগে করে ফেলি। তাহলে এখানে ফুল স্টপ দিয়ে যেহেতু class name user wrap card, তাকে আমরা বলতে পারি যে তোমার পজিশন থাকবে অ্যাবসোলুট। হ্যাঁ, আমরা যেই ন্যাপবার তাকে কিন্তু বলে দিয়েছি যে তোমার পজিশন থাকবে রিলেটিভ, এই জন্য তার পজিশন অ্যাবসোলুট বলার সাথে সাথে সে কিন্তু ওভারল্যাপস হয়ে যাচ্ছে, তাই না? আচ্ছা, এখন আমরা এই কন্টেইনারকে কোথায় অ্যালাইন করতে চাই সেটা হচ্ছে কথা, তাই না? আমরা চাই যে প্যারেন্টের হান্ড্রেড পার্সেন্ট টপ থেকে নিচের দিকে নেমে আসুক, হ্যাঁ রাইট থেকে টু পার্সেন্ট হোক, তাহলে রাইটের দিকে দেখা যাবে। এই তো আপনারা রাইট সাইডে লক্ষ্য করলে বুঝতে পারবেন এই হচ্ছে রাইট সাইডে সে কিন্তু দেখা যাচ্ছে। আচ্ছা, এখন আমরা এখানে তার উইথটা বলে দিতে পারি যে তোমার উইথ থাকবে দুশো আশি পিক্সেল দিয়ে দেখি, দুশো আশি পিক্সেল। আর সেই সাথে আমরা এখন হ্যাঁ সাব মেনু নিয়েছিলাম, তাই না? তো সাব মেনুকে ধরে কিন্তু আমরা কাজ করতে পারি। তাহলে চলুন আমরা এখানে সাব মেনু নামে, হ্যাঁ এই হচ্ছে সাব মেনু, হ্যাঁ তাকে আমরা ধরে এখন কাজ করব। হ্যাঁ, তাহলে এটা যেহেতু ক্লাস নেম, এই ক্লাস নেমকে ধরে আমরা তাকে বলবো যে তোমার ব্যাকগ্রাউন্ড কালার দেই আগে, হ্যাঁ ব্যাকগ্রাউন্ড কালার হয়ে যাও হোয়াইট কালার, সরাসরি হোয়াইট কালার। আচ্ছা, এখানে হ্যাঁ একটু রিফ্রেশ নেক, তাহলে কিন্তু বোঝা যাবে। আমরা রিফ্রেশ দেই, এটা কিন্তু হোয়াইট কালার চলে আসলো, তাই না? আচ্ছা, খুব ভালো। এখন আমরা এটাতে প্যাডিং বলতে পারি। প্রথমে প্যাডিংটা বলে দেই যে সব দিক থেকেই টোয়েন্টি পিক্সেল প্যাডিং থাকবে, তাহলে প্যাডিং টোয়েন্টি পিক্সেল, মার্জিন সব দিক থেকে মার্জিন থাকবে, তাহলে মার্জিন বলে দেই যে টেন পিক্সেল। আচ্ছা, এখন আমরা বক্স শ্যাডো চাইলে উল্লেখ করতে পারি, তাহলে বক্স শ্যাডো থাকবে, আমরা চাই বক্স শ্যাডো থাকুক, হ্যাঁ যাতে সুন্দর লাগে, এই জন্য zero zero ten pixel effect দিতে চাই, সরাসরি ব্ল্যাক থাকবে। আচ্ছা থাকবে, কোনো সমস্যা নেই। চাইলে বর্ডার রেডিয়াসটা বলতে পারি, তাহলে এখানে আমরা বলতে পারি যে বর্ডার রেডিয়াস টেন পিক্সেল বলবো, টেন পিক্সেল দিয়ে দেখি, না দিলেও সমস্যা ছিল না, টেন পিক্সেল দিয়ে দেখলাম। আচ্ছা, এ হচ্ছে আমাদের ডিজাইন। আমরা সরাসরি ব্ল্যাক না রেখে একটু লাইট কালার রাখি, হ্যাঁ একটু লাইট কালার রাখি। আচ্ছা, এই যে ইউজার ইনফো আমরা চাই এই ইমেজ আর নাম এটা যেন এক সারিতে চলে আসে, তাই না? তাহলে এটা যদি আমরা চাই তাহলে এই যে ইউজার ইনফো তাকে ধরে আমরা এখানে হ্যাঁ তাকে ধরতে হবে আগে। এখন আমরা বলবো যে ইউজার ইনফো তোমাদের ডিসপ্লে হয়ে যাও ফ্লিক্স বক্স, হ্যাঁ অ্যালাইন আইটেমস হয়ে যাও কি সেন্টার। তাহলে এই ডিজাইনটা কিন্তু এখানে এইভাবে আছে। এখন আমরা চাইলে এখানে একটু স্পেস দিতে পারি, স্পেস না দিয়ে এক কাজ করি, আমরা এখানে ইউজার ইনফোর মধ্যে কি আছে, ইউজার ইনফোর মধ্যে আছে এইচ ফোর ট্যাগ। তাহলে ইউজার ইনফো তার মধ্যে এইচ ফোর ট্যাগ আছে, তাকে আমরা বলে দিব যে তোমার ফন্ট ওয়েট হয়ে যাও। তাহলে ফন্ট ওয়েটটা আগে বলি, না দিলেও না দিতে পারতাম, সমস্যা সমস্যা ছিল না, একটু যেন সুন্দর লাগে এই জন্য। তাহলে ফন্ট ওয়েট ফাইভ হান্ড্রেড দিয়ে দিই। মার্জিন লেফট আমরা এখানে বলতে পারি যে মার্জিন লেফট টেন পিক্সেল দিয়ে দেখি, টেন পিক্সেল। এখন মনে হয় ঠিকঠাক আছে, তাই না? খুবই সুন্দর। আচ্ছা, এখন আমাদের কাজ হচ্ছে এই এইচআর ট্যাগের আর কোনো কাজ বাজ আমাদের করতে হবে না। হ্যাঁ, এটা যেভাবে আছে থাকুক, কোনো সমস্যা নেই। আমরা চাইলে এখানে বর্ডার ভিন্নভাবেও দিতে পারতাম, সমস্যা নেই। আচ্ছা, এখন লিঙ্কগুলোকে ধরবো। এখানে লিঙ্কগুলো হচ্ছে অ্যাঙ্কর ট্যাগ নিয়েছিলাম, তাই না? এই হচ্ছে আমাদের হ্যাঁ সাব মেনু লিঙ্ক, তাই না? আচ্ছা, তাহলে সাব মেনু লিঙ্ক প্রত্যেকটা লিঙ্ককে ধরে আমরা এখানে আগে পেস্ট করি, তাদেরকে ধরলাম। এখন বলবো যে তোমাদের মধ্যে যে টেক্সট ডেকোরেশন কি দেখা যাচ্ছে, টেক্সট ডেকোরেশন দেখা যাচ্ছে, তাই না? তাহলে প্রথমেই টেক্সট ডেকোরেশনটা নাম থাকুক, আচ্ছা থাকবে। এখন ডিসপ্লে ফ্লিক্সের মাধ্যমে এক সারিতে সবাই চলে আসো। তাহলে ডিসপ্লে ফ্লিক্সের মাধ্যমে এক সারিতে সবাইকে নিয়ে আসলাম। অ্যালাইন আইটেমস তোমরা হয়ে যাও সেন্টার বরাবর, তাহলে অ্যালাইন অ্যালাইন আইটেম সেন্টার বরাবর। কালার যদি পরিবর্তন করতে চাই তাহলে কালারটা পরিবর্তন করে দেই, কালার কোডটা বলতে পারি যে fifty two fifty two fifty two. আচ্ছা, তাহলে এই কালারটা কিন্তু চলে আসলো। এখন আমরা আরো কিছু কাজ করতে পারি, মার্জিন দিতে পারি, টপ বটম চাই, তাহলে margin top bottom fifteen pixel দিয়ে দেখি, ফিফটিন পিক্সেল টপ বটম, আর লেফট রাইট চাই না, তাহলে লেফট রাইট জিরো। ওকে, তাহলে আমরা চাইলে এখানে প্যাডিং উল্লেখ করতে পারি, তাহলে padding top bottom five pixel দিয়ে দেখি, padding five pixel top bottom, left right এখানে টেন পিক্সেল উল্লেখ করি, টেন পিক্সেল। একটু মেজারমেন্ট করে করে দেখবেন যে কিভাবে সুন্দর লাগছে। আচ্ছা, এখন আমরা বর্ডার রেডিয়াসটা বলি যে বর্ডার রেডিয়াস কেন বর্ডার রেডিয়াস দিচ্ছি, আচ্ছা দেখাচ্ছি। বর্ডার রেডিয়াসটা এখানে আমরা টেন পিক্সেল উল্লেখ করি, টেন পিক্সেল। আচ্ছা, এখন যদি আমরা ব্যাকগ্রাউন্ড কালার দিই, হ্যাঁ, তাহলে আমরা বর্ডার রেডিয়াস কেন দিচ্ছি তাহলে বুঝতে পারবো। তাহলে এখন আমরা ব্যাকগ্রাউন্ড কালারটা এখানে উল্লেখ করছি যে কোনো একটা কালার, লক্ষ্য করুন এখানে রিফ্রেশ দিতে হবে, এটা একটু রিফ্রেশ দেই। এই তো বর্ডার রেডিয়াস কেন দিচ্ছি যে আমরা যখন হোভার করব তখন যেন সুন্দর লাগে, এই জন্য এই জন্য আমরা এখানে বর্ডার রেডিয়াস উল্লেখ করলাম। আচ্ছা, তাহলে ব্যাকগ্রাউন্ড কালারটা আপাতত দরকার নেই, ব্যাকগ্রাউন্ড কালারটা আমরা এখানে কেটে দিই। আচ্ছা, তাহলে এতটুকু আমাদের কাজ শেষ। এখন পি ট্যাগের কাজ, আমরা চাই পি ট্যাগের, হ্যাঁ এখানে সাব মেনু লিঙ্ক এর মধ্যে পি ট্যাগ আছে, তাই না? তাহলে তাকে ধরে আমরা বলবো যে তোমার মধ্যে যে পি ট্যাগ আছে তার উইথ করে দাও হান্ড্রেড পার্সেন্ট, তার উইথ হান্ড্রেড পার্সেন্ট করে দাও। সাথে সাথে এই অ্যারো আইকনগুলো কিন্তু মানে রাইটের রাইট সাইডে কিন্তু চলে আসলো, তাই না? আচ্ছা, খুব ভালো। এখন ফার্স্ট আইকন কোনগুলো, এই হচ্ছে ফার্স্ট আইকন, প্রত্যেকটা আইকন আর কি। তাহলে এই জন্য ক্লাস নেম নিয়েছিলাম ফার্স্ট আইকন। তাহলে প্রত্যেকটা প্রথম আইকন একটা হচ্ছে মানে এটা হচ্ছে প্রথম আইকন, আর অ্যারো আইকনটা যেহেতু দ্বিতীয়তে, এই জন্য এটাকে আমি ক্লাস নেম নিয়েছি ফার্স্ট আইকন হিসাবে। আচ্ছা, তাহলে এই ক্লাস নেমকে ধরে আমরা তাকে একটু ডিজাইন করতে চাই। ফার্স্ট আইকন তোমার মধ্যে যে আই আছে, তাহলে এখানে ফার্স্ট আইকনের মধ্যে যেহেতু আই আছে, তাহলে আইকে ধরে আমরা এখানে বলবো যে কি চাই, আমরা চাই যে একটু হাইট উইথ যদি দেই, ব্যাকগ্রাউন্ড কালার দেই তাহলে ভালো লাগবে। আগে মার্জিন রাইট, মার্জিন বলি, রাইট থেকে একটু মার্জিন নেই, তাহলে মার্জিন রাইট টেন পিক্সেল বলি, টেন পিক্সেল না ফাইভ পিক্সেল বলবো, টেন পিক্সেল দিয়ে দেখি, টেন পিক্সেল। আচ্ছা, এখন মনে হয় সুন্দর লাগছে। আচ্ছা, এখন আমরা এটার হাইট বলি, উইথ বলি, তাহলে হাইট থার্টি পিক্সেল বলি, থার্টি পিক্সেল, উইথ তাই দিব, তাহলে width thirty pixel, background colour বলতে পারি, তাহলে ব্যাকগ্রাউন্ড কালার আমরা এখানে কালার কোডটা উল্লেখ করি ডিসি ডিসি ডিসি, এই কালার কোডটা উল্লেখ করছি। আচ্ছা, এটা কিন্তু চলে আসলো, তাই না? লাইন হাইট বলে এটাকে সেন্টারে আনতে চাই, তাহলে লাইন হাইট হয়ে যাও, হ্যাঁ থার্টি পিক্সেল, হাইট যা লাইন হাইট তাই। এখন বর্ডার রেডিয়াস যদি বলতে পারি, হ্যাঁ বর্ডার রেডিয়াস আমরা এখানে ফিফটি পার্সেন্ট চাই বৃত্তের শেপ দেওয়ার জন্য, তাহলে ফিফটি পার্সেন্ট। যদি কার্সর নিয়ে আসা হয় তাহলে যেন পয়েন্টার থাকে, এগুলো আমরা করলে করতে পারি, কোনো সমস্যা ছিল না। আচ্ছা, তাহলে এখন আমাদের কাজ হচ্ছে এই সাব মেনু যখন হোভার হবে তখন আমরা একটা ইফেক্ট দিতে চাই, তাহলে এই সাব মেনুকে ধরে আমরা হোভার ইফেক্ট দিতে চাই। তাহলে এখানে উল্লেখ করি যে সাব মেনু লিঙ্ক, হ্যাঁ যখন তোমাকে আমরা হোভার করব জাস্ট তোমার ব্যাকগ্রাউন্ড কালারটা চেঞ্জ হয়ে যাও, তাহলে ব্যাকগ্রাউন্ড কালারটা আমরা এখানে উল্লেখ করি, ব্যাকগ্রাউন্ড কালার, কালার কোডটা হচ্ছে ডি ওয়ান, হ্যাঁ ডি ওয়ান ডি ওয়ান, এই কালার কোডটা হয়ে যাও। যখনই আমরা হোভার করছি, এটা মনে হয় খুব ভালো লাগছে না, আমি কালারটা পরিবর্তন করে দিচ্ছি, একটু ডার্কের দিকে রাখি, একটু ডার্কের দিকে রাখি। এখন বেশি মনে হয় ডার্কের দিকে চলে গেল, তাই না? আচ্ছা, একটু লাইট কালার রাখি। আচ্ছা, এখন মনে হয় ঠিকঠাক আছে। আশা করি বুঝতে পেরেছেন যে আমরা ডিজাইন কিন্তু কমপ্লিট করেছি, তাই না? কিন্তু এটাকে কি আমরা কি দেখাতে চাই কিনা? চাই না, আমরা আপাতত এটাকে কিন্তু দেখাতে চাই না, এটাকে আমরা এখন হাইড রাখতে চাই। তাহলে চলুন এটাকে আমরা হাইড রাখার জন্য আমরা যেই পপ আপ কার্ড, হ্যাঁ প্রথমে আমরা কি করেছি, পপ আপ কার্ড মানে এই যে মানে ক্লাস নেমটা কি নিয়েছিলাম সেটা আসলে দেখার বিষয়। এই হচ্ছে আমাদের ক্লাস নেম, তাই না? ইউজার র্যাপ কার্ড, তাই না? তো এই যে র্যাপ কার্ড বা পপ আপ কার্ড, এটাকে আমরা কি বলবো যে তোমার ওভারফ্লো থাকবে হিডেন। আগে ওভারফ্লোটা হিডেন রাখছি, কেন রাখছি আপনারা বুঝতে পারবেন। হ্যাঁ, ওভারফ্লোটা কি রাখলাম, হিডেন রাখলাম। এখন আমরা এখানে ম্যাক্স একটা হাইট বলবো যে তার হাইট থাকবে জিরো। আমরা এখানে ম্যাক্স হাইট কত বলবো, যে তার ম্যাক্স হাইট থাকবে কত, জিরো পিক্সেল। কেন জিরো পিক্সেল রাখছি এটা এখন বুঝতে পারবেন। ট্রানজিশনটা বলে দেই যে তোমার ট্রানজিশন যেন স্মুথলি, হ্যাঁ এটা যেন হয়, মানে আসা যাওয়া যেন আমরা যখন ক্লিক করব টগল যেন স্মুথলি হয়, এই জন্য আমরা এখানে ট্রানজিশনটা বলে দিলাম যে আমরা এখানে point five second five second এটা ট্রানজিশনটা উল্লেখ করলাম। ওকে, এতটুকু বিষয় আশা করি যে আপনারা বুঝতে পেরেছেন। ট্রানজিশন বললাম হাইট পয়েন্ট ফাইভ সেকেন্ড। এখন কথা হচ্ছে এটার যে আমরা কি দিলাম, এটার যে ম্যাক্স হাইট বলে দিলাম, এই ম্যাক্স হাইটটা জিরো থাকার কারণে সে কিন্তু আসলে দেখা যাচ্ছে না, তাই না? এই যে তিন লাইনের কোড, এই তিন লাইনের কোডের মধ্যে অনেক কিছুই কিন্তু আসলে বোঝায়। এই তিন লাইনের কোডের মধ্যে আমি বলেছি যে তোমার ওভারফ্লো হিডেন থাকবে। আচ্ছা, তোমার যে হাইট ম্যাক্স, তোমার হাইট থাকবে জিরো, তার মানে তুমি দেখা যাবে না। ট্রানজিশনটা বলে দিলাম যে ট্রানজিশন হও মানে যখন আমরা এখানে টগল বাটনে ক্লিক করব আস্তে ধীরে তুমি মুভমেন্ট হবে, এই জন্য ট্রানজিশনটা বলে দিলাম। আচ্ছা, এখন আমরা আরো একটা ক্লাস নেম এখানে উল্লেখ করব। ক্লাস নেমের নাম দিতে পারি, কি নাম দিতে পারি, পপ আপ কার্ড, আমরা নামটা কিভাবে দিতে পারি, আচ্ছা যেভাবে সুবিধা হবে সেভাবে নেবেন। এ হচ্ছে পপ আপ কার্ড। এই পপ আপ কার্ডের মধ্যে আমরা একটু মানে সবকিছু চেঞ্জ করে দিব। সবকিছু বলতে জাস্ট এক লাইনের কোডটা লিখবো, সেটা হচ্ছে কি আমরা এখানে জাস্ট বলে দিব যে ম্যাক্স হাইট হয়ে যাও, এখানে আমরা ম্যাক্স হাইটটা বাড়িয়ে দিব আর কি। তাহলে ম্যাক্স হাইট আমরা যদি এখানে সাড়ে তিনশো বা তিনশো চল্লিশ পিক্সেল আমি মেজারমেন্ট করে দেখেছি, তিনশো পঞ্চাশ দিলে বেশি হয়ে যাও, তাহলে তিনশো চল্লিশ পিক্সেল আমি জাস্ট এখানে বলে দিলাম। আচ্ছা, এই যে ক্লাস নেমটা, এই ক্লাস নেমটা যদি আমরা কার্ডের মধ্যে উল্লেখ করি, এই যে এখানে যদি আমরা কার্ড সেকশনটা কোথায়, এ হচ্ছে কার্ড সেকশনটা হচ্ছে পপ আপ কার্ড, এই হচ্ছে কার্ড সেকশন, তাই না? এই ক্লাস নেমটা যদি এখানে আমরা উল্লেখ করি তাহলে সেটা কি দেখা যাবে কিনা? অবশ্যই যাবে। হ্যাঁ, এখানে আমরা ক্লাস নেমের আগে হ্যাঁ এই ডটটা দিব না। তাহলে এই যে পপ আপ কার্ড, আমরা কার্ড নামটা এখানে দেওয়া মানে ক্লাস নেমটা এখানে দেওয়ার সাথে সাথে কি হলো, এটা কিন্তু চলে আসলো, তাই না? কিন্তু এই বিষয়টাই যদি আমরা javascript মাধ্যমে এই ক্লাস নেমটা অ্যাড করতে চাই, এই জন্যই কিন্তু মানে আমরা টগল যেই বিষয়টা আমরা এখানে ক্লিক করব, টগলের মাধ্যমে এটা দেখাবে, এই ক্লাস নেমটা অ্যাড হবে। আবার যখন ক্লিক করব এই ক্লাস নেমটা টগলের মাধ্যমে রিমুভ হয়ে যাবে। এই বিষয়টাই কিন্তু এখন আমরা javascript মাধ্যমে দেখব। তাহলে প্রথমেই আমাদেরকে এই পপ আপ যে কার্ডটা তাকে তাকে আগে সিলেক্ট করতে হবে। তাহলে আমরা সিলেক্ট করে ফেলি, ভেরিয়েবলের মধ্যে স্টোর করে ফেলি যে ইউজার পপ আপ ইকুয়াল আমরা document dot get element by I D, I D নাম দিয়ে ধরবো। তাহলে ডকুমেন্ট ডট আমরা এখানে বলি যে গেট এলিমেন্ট বাই আইডি, আইডির নামটা কি নিয়েছিলাম সেটা আবার মনে হয় দেখতে হবে। আচ্ছা, আমরা আবার এখানে চলে আসি, কি নিয়েছিলাম পপ আপ, তাই না? এই হচ্ছে পপ আপ, এখানে কপি করে এনে এখানে ছেড়ে দিলাম। আচ্ছা, তাহলে তাকে আমরা সিলেক্ট করে ফেললাম, তাই না? এখন আমরা কি বলেছি যে তুমি যখন কাকে বলেছি, এই যে ইমেজকে, তাই না, এই যে প্রোফাইল ইমেজ বা ইউজার ইমেজ, তাকে বলেছি যখন তুমি ক্লিক হবে তোমার মধ্যে একটা ফাংশন চলবে। তাহলে আমরা একটা ফাংশন এখানে উল্লেখ করে ফেলি, ফাংশনের নাম কিন্তু আমরা আগেই দিয়েছি। এই যে ইমেজটা কোথায়, ইউজার ইমেজ কোথায় ছিল, এই যে ইউজার ইমেজ, তাকে বলেছি টগল মেনু, ফাংশনের নামটা কি ছিল, টগল মেনু। তাহলে আমরা টগল মেনুকে ধরে আমরা এখন ফাংশনকে ধরে এখানে কি করব, ফাংশনটাকে ডিজাইন করব, মানে আগে কোডটা লিখবো আর কি। এখন আমরা ইউজার পপ আপ যেটা, হ্যাঁ এই ইউজার পপ আপকে ধরে জাস্ট এখানে বলবো যে ক্লাস লিস্ট ডট টগল, তাই না? তাহলে ক্লাস লিস্ট ডট টগল কি হও, টগল করার জন্য আমরা এখন জাস্ট ক্লাসটাকে অ্যাড করে দিব। একদম সহজ একটা বিষয়। তাহলে ক্লাস কোনটা ছিল আমরা একটু আগে দেখালাম, এই হচ্ছে পপ আপ কার্ড, এটা হচ্ছে ক্লাস লিস্ট, তাই না? তাহলে এই ক্লাসটাকে জাস্ট এখানে ধরে তুলে এনে এখানে ছেড়ে দিব, ব্যাস এতটুকুই আমাদের কাজ। এখন লক্ষ্য করুন, যখনই আমরা এখানে ক্লিক করছি সাথে সাথে এই পপ আপটা চলে আসে, আবার ক্লিক করছি চলে যাচ্ছে, ক্লিক করছি চলে আসে, ক্লিক করছি চলে যাচ্ছে। একদম সহজ একটা বিষয়, তাই না? তো javascript এই মিনি প্রজেক্টগুলো, ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না, লাইক কমেন্ট শেয়ার এগুলো মাস্ট করতেই পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।